সো কেস টুতে আমরা হচ্ছে দেখব, যদি এটার মনে করো তোমাকে যেটা দিল আর কি, সেটাতে যত you is equal to 0 দেয় নাই, u is not equal to 0, তাহলে সেক্ষেত্রে তোমাকে বললো যে ভি বনাম আমাদের ভি বনাম টি এর যে গ্রাফটা সেটা অঙ্কন করতে বললো। এটা এক্স অক্ষ, এটা কি ওয়াই অক্ষ। তাহলে এই ক্ষেত্রে তুমি এখন কি করবা, তুমি লিখবা কি V is equal to U plus কত এ ইন্টু টি। তো আমাদের প্রথম কাজ কি বলছিলাম যে এক্স অক্ষ বরাবর যে চলকটার কথা বলা হয়েছে সেটা না লিখে মানে সেটাকে আমরা ওই ভেরিয়েবল দ্বারা কি করব, রিপ্লেস করব। অর্থাৎ টি is equal to আমরা লিখবো এক্স এবং ভি ইকুয়াল টু আমরা সরাসরি ওয়াই বসিয়ে দিব, ঠিক আছে? ভি is equal to আমরা ওয়াই বসিয়ে দিই, তাহলে y is equal to u plus a into x. দেখো তুমি একটা জিনিস খেয়াল করলে, এটাকে যদি তুমি সাজিয়ে লিখো y is equal to a x plus কত ইউ, তাহলে এটা আমরা দেখতেছি মোটামুটি আমাদের y is equal to m x plus c, এই যে সরলরেখা সমীকরণ যেটা সেটার সাথে কিন্তু কি করে ম্যাচ করে। তাহলে আমরা বুঝলাম এই সরলরেখা সমীকরণটা আমরা জানি ওয়াই অক্ষকে কর্তন করে যায়, তাহলে ওয়াই অক্ষ থেকে এক একটা নির্দিষ্ট অংশ কর্তন করবে, তাহলে যে অংশ কর্তন করবে সেটাই হচ্ছে কত বলতো ইউ, এবং এরপরে গ্রাফটা এরকম হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এরপরে এখান থেকে হচ্ছে কি মানে একটা সরলরেখা আমরা পাবো, ঠিক আছে? তাহলে আমরা 2 নম্বরে দেখলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি কেস 1, এবং হ্যাঁ, এটা আমরা সরাসরি কেস 1 2 না বলে আসলে এটাকে চাইলে কেস 1.1ও বলতে পারি, ঠিক আছে? কেস 1.1ও বলতে পারি, 1.1। আচ্ছা, সো আমরা আশা করি বুঝলাম। আর এটাকে আমরা বলতে পারি কেস 1.0, ঠিক আছে? সো এখন খেয়াল করে দেখো তুমি যে হচ্ছে তুমি মোটামুটি কোনোভাবে যদি ইকুয়েশন জানা থাকে তাহলে তুমি গ্রাফটা ড্র করতে পারবা। এখন তুমি আরেকটা জিনিস দেখো, আরেকটা জিনিস হচ্ছে ধরো তোমাকে এখন আমি সেকেন্ড আরেকটা কেস বললাম, তো কেস 2। তাহলে আমরা কেস 1-এ হচ্ছে কোন টাইপের গ্রাফগুলো নিয়ে আলোচনা করছি বলো তো? এখন আমরা 1 নাম্বারে মানে কেস 1-এ আসলে আমরা হচ্ছে মানে সরল রেখা, সেটা মূলবিন্দুগামী সরলরেখা হতে পারে, সেটা ওয়াই অক্ষকে ছেদকারী সরলরেখা হতে পারে, এই টাইপের গ্রাফগুলো নিয়ে আমরা কি করছি, আলোচনা করছি। এখন আমরা যেটাতে যাব সেটাতে হচ্ছে আমরা কেস 2-তে যেটা দেখব, কেস 2-তে আমরা কিন্তু একটা বক্ররেখা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে কেস 2, সো কেস 2-তে দেখো, কেস 2-তে আমরা একটা বক্ররেখা, এইটার নাম হচ্ছে পরাবৃত্ত, পরাবৃত্ত অর্থাৎ পরাবৃত্তাকার যে গ্রাফগুলো আসবে আমাদের কাছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? সো খেয়াল করো, পরাবৃত্তাকার যে গ্রাফগুলো আমরা পাবো সেইগুলো নিয়ে আলোচনা করার আগে আমাদের পরাবৃত্তা মানে কিভাবে ড্র করতে হয়, মানে কখন কোন কেসে কিভাবে পরাবৃত্তটা ড্র করতে হয় সেই জিনিসটা একটা বেসিক কনসেপ্ট কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে? সো এটা একটু বোঝার ট্রাই করো। সো প্রথমত হচ্ছে পরাবৃত্তের দুইটা কি আছে, স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে, ঠিক আছে? তো আমাদের যে স্ট্যান্ডার্ড ফরম্যাটগুলো সাধারণত আমরা এই সরলরেখার ইকুয়েশনের মধ্যে পাইছি যে y equal to mx হলে এটা মূল বিন্দুগামী সরলরেখা হবে, y equal to mx plus c হলে এটা y অক্ষকে কর্তনকারী সরলরেখা হবে, ঠিক আছে? ঠিক একইভাবে পরাবৃত্তেরও দুইটা কি আছে, দুইটা স্ট্যান্ডার্ড ইকুয়েশন আছে। সো আমাদের প্রথমত হচ্ছে পরাবৃত্তের প্রথম যে ইকুয়েশনটা সেটা দেখো টাইপ ওয়ান। সো এটা হচ্ছে তোমার y square equal to 4, মনে করি আমরা যে a into x, এখানে a মানে কিন্তু জাস্ট একটা কনস্ট্যান্ট, যে কোনো কিছু মান হতে পারে, তার 4 এ পুরোটাকে আমরা কনস্ট্যান্ট বলতে পারি, ঠিক আছে? এটা একটা কনস্ট্যান্ট। তো আমরা এখন এই গ্রাফটা এই ইকুয়েশনটার দিকে একটু তাকাইলে দেখবা যে একটা চলকের উপর বর্গ আছে, মানে y এর উপর বর্গ আছে, কিন্তু x এর উপর কি নেই, বর্গ নেই। তাইলে যেহেতু তোমার x এর উপর বর্গ নেই, তাইলে তোমাকে এটা মনে রাখতে হবে যে হচ্ছে, এটা একটু মনে রাখার ট্রাই করবা, তুমি যখন এটাকে ড্র করতে যাবা তাহলে মনে করো এটা এক্স অক্ষ, সাপোজ এটা এক্স অক্ষ আর এটা কি ওয়াই অক্ষ, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম পরাবৃত্তের একটা বেসিক ইকুয়েশন। তো পরাবৃত্তের বেসিক ইকুয়েশনগুলোর মধ্যে সাধারণত একটা চলকের উপর বর্গ থাকে, আর একটা চলকের উপর বর্গ থাকে না। তো তোমাকে মনে রাখতে হবে যার বর্গ থাকবে না, মনে রাখবা যার বর্গ থাকে না তার দিকে হা করে থাকবে, ঠিক আছে? আমরা এটা একটু মনে রাখবো, হা করে থাকবে, হা করে থাকবে। হা বলতে আসলে জিনিসটা কিরকম, হা বলতে জিনিসটা হচ্ছে এরকম, এই যে দেখো, অর্থাৎ যার বর্গ থাকবে না তার দিকে এরকম একটা আমরা শেপ পাবো আর কি, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি হা, বুঝছো? সো যার বর্গ থাকবে না তার দিকে মেনলি কি এরকম করে হা করে থাকবে। যদি এক্স অক্ষের দিকে বর্গ না থাকে তাহলে আমরা কি দেখবো, মানে এক্স এর বর্গ না থাকলে আমরা এক্স অক্ষের দিকে হা করে দিব, এবং ওয়াই এর যদি বর্গ না থাকে সেক্ষেত্রে ওয়াই এর দিকে হা করে দিব, ঠিক আছে? তুমি যদি বেসিক এই ড্রয়িংটা পারো তাহলে মোটামুটি তুমি বেশ কিছু Graph খুব ইজিলি ড্র করতে পারবা, খুব ইজিলি। সো আমরা দেখি, এরপরে দেখো আমাদের টাইপ 2 এর মধ্যে আমরা দেখব টাইপ 2। টাইপ 2 হচ্ছে আমরা দেখতেছি x square is equal to 4a into y। তাহলে এখন আমাকে বলো এখন বর্গ নেই কার? ওয়াই এর। সো আমরা যদি এটা ড্র করতে চাই তাহলে ধরো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাহলে বর্গ নেই কার? ওয়াই এর। সো এখন ওয়াই এর দিকে হা করে থাকবে এভাবে, ওয়াই এর দিকে আমাদের ধরো এভাবে হা করে থাকবে, ঠিক আছে? অর্থাৎ এই শেপের হবে আমাদের গ্রাফগুলো, বুঝছি? তো এখানে আরও অনেক টাইপ আনা যায়, যেহেতু এই যে আমাদের কনিক নামে আলাদা আসলে হায়ার Math এ আলাদা একটা অধ্যায়ই আছে। সো আসলে ওখান থেকে আরও অনেকগুলা মানে কেস আসতে পারে, ঠিক আছে? এখানে ধরো আমরা যদি এটাকে বলি শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু কিন্তু শিফট করতে পারে। ইভেন এই যে আমরা যেটা বলতেছি হা করে আছে, এই হাটা কিন্তু ধরো মানে এখন উপরের দিকে হয়ে আছে, তারপর নিচের দিকে হইতে পারে, ঠিক আছে? এখানে অনেকগুলা কেস আসতে পারে, এগুলা নিয়ে আমরা আরেক সময় আরেকটা ক্লাসে আলোচনা করব। যেহেতু আমরা এখানে আসলে এই যে এই শেপটার বেসিক জিনিসটা আমরা শিখতে যাচ্ছি, সো আমি এই জায়গাটাতে এটাকে আমি লেন্দি করতে চাচ্ছি না আর কি, ঠিক আছে? তাহলে দেখা যাবে আমার মূল জায়গা থেকে সরে গেছে, বুঝছো? এটা নিয়ে আমি আবার কোনো একটা হচ্ছে ভিডিও বানিয়ে তাহলে তোমাদের আমি বলে দিব আসলে পরাবৃত্ত কীভাবে ড্র করতে হয়। এটা আমরা মানে খুব ভালোভাবে আসলে মানে আশা করি ড্র করতে পারবো যদি ওই ক্লাসটা আমরা করি আর কি তখন, ঠিক আছে? আমাদের আপাতত যে হচ্ছে এই বেসিকটা লাগবে, যে যে চলকের বর্গ থাকবে না সে চলকের দিকে যে হাগর থাকবে, এই জিনিসটা, এই কনসেপ্টটা আমাদের মানে একটু এখন লাগবে, ঠিক আছে? এই কনসেপ্টটা যদি তুমি বুঝে যাও তাহলে কিন্তু তোমার আর মনে করো এই টাইপের গ্রাফগুলো ড্র করতে আর প্রবলেম হবে না, ঠিক আছে? সো আমরা এটার একটা এক্সাম্পল এখন আমরা দেখে নিব যে হচ্ছে কীভাবে আমরা এটা অ্যাপ্লাই করব, যে হচ্ছে কীভাবে আমরা এটা অ্যাপ্লাই করব। সো খেয়াল করো আমাদের এখানে প্রথমত তোমাকে ধরো আমি যে গ্রাফটা দিছিলাম এটা ধরো আমি তোমাকে বললাম যে সরণ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করতে, ঠিক আছে? সরণ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করতে। তাহলে সরণকে আমরা রাখবো কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তাহলে সরণকে রাখবো আমরা ওয়াই অক্ষ বরাবর এবং সময়কে রাখবো আমরা এক্স অক্ষ বরাবর, ঠিক আছে? সময়কে রাখবো আমরা এক্স অক্ষ বরাবর। সো আমাদের প্রথমত যেটা করতে হবে এখন সেটা হচ্ছে, আচ্ছা ওরা একটা শর্ত তোমাকে বলে দিবে, ধরো এই শর্তটা বলে দিল যে হচ্ছে u is equal to 0 এবং ত্বরণ হচ্ছে কি মনে করো কনস্ট্যান্ট, এটা তোমাকে বলে দিল ওরা। তো এটা যদি বলে দেয় তাহলে আমাদের এস এবং টি এর মধ্যে যে সম্পর্ক স্থাপনকারী যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনটা যদি আমরা লিখি এস is equal to কত ইউটি প্লাস কত হাফ এ টি স্কোয়ার। সো আমরা ইউটি সমান লিখতে পারবো 0, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হাফ এ ইন্টু কত টি স্কোয়ার। তো আমরা কি বলছিলাম দেখো, আমরা বলছিলাম যে এভাবে ইকুয়েশন লেখার পর আমাদের পরবর্তী যে কাজটা সেটা কিন্তু কি এক্স অক্ষ বরাবর যে চলকটা লিখছি সেই চলক পুরাটা সমান, মানে যা লিখছি এক্স অক্ষ বরাবর সেটা সমান এক্স।
তারপর ওয়াই অক্ষ বরাবর যা লিখছি সেটা সমান কি ওয়াই লিখে দিব। জাস্ট এরপর হচ্ছে রিপ্লেস করার পালা, মানে আমাদের এই কোয়েশ্চেনটার মধ্যে আমরা সেই জিনিসটা রিপ্লেস করে দিব। সো আমরা লিখবো ওয়াই is equal to কত বলতো, হাফ এ ইন্টু কত, এক্স স্কোয়ার। খুব ভালো করে খেয়াল করো, তুমি এখন যদি ওয়াই is equal to লিখো, এই যে হাফ এ, এই জিনিস পুরোটা কিন্তু কনস্ট্যান্ট, তাহলে কনস্ট্যান্ট কিন্তু কত, এক্স স্কোয়ার। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, এটা কিন্তু আমাদের কোন শেপের সাথে মিলছে, দেখো কোনটার সাথে মিলছে, আমাদের কিন্তু এটার সাথে মিলে গেছে। দেখো y square is equal to constant into, sorry এটা না, y square is equal to, হ্যাঁ sorry, y square is equal to constant into কত, এক্স, এটার সাথে মিলছে, দেখো এটার সাথে মিলে গেল। সো আমরা এখানে কিন্তু আবার ওদিকে যাইতে হবে না আমাদের, আমরা কিন্তু এখন মোটামুটি এখান থেকে আনসার বলে দিতে পারবো। দেখো সরি আমাদের হচ্ছে এখানে না, এই যে এই জায়গাটার সাথে এটার সাথে মিলছে। তো এটাকে একটু যদি আমরা সাজাই লিখি, আসলে জিনিসটা চাইলে আমরা এভাবেও লিখতে পারি, y is equal to 1/4 a into কত, এক্স স্কোয়ার, অর্থাৎ এটার সাথে মিলছে আর কি, ঠিক আছে। অর্থাৎ এক্স এর উপর বর্গ আছে, ওয়াই এর উপর কি নেই, বর্গ নেই, অর্থাৎ এটার সাথে মিল আছে। তো আমরা এটাই জিনিসটা দেখবো আসলে, এগুলা মনে করো যেটা হচ্ছে এই কনস্ট্যান্ট আসলে যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। সো আমরা এটা বলতে পারি যে y is equal to x square. আমাদের আসলে বেসিক যে জিনিসটা দেখা লাগবে সেটা হচ্ছে কার উপর বর্গ আছে আর কার উপর কি বর্গ নেই। তাহলে দেখা যাচ্ছে আমরা ওয়াই এর উপর বর্গ নেই এবং এক্স এর উপর কি আছে, বর্গ আছে। তাহলে আমরা কি কোন দিকে হা করে থাকবো বলছিলাম, ওয়াই এর দিকে হা করে থাকবো বলছিলাম। সেজন্য আমাদের গ্রাফের শেপটা হবে এরকম, এই শেপের আমরা একটা কি Graph পাবো, ঠিক আছে। অর্থাৎ এটাকে হচ্ছে পরাবৃত্তাকার শেপ। তো আমাদের এখন দেখো আমাদের এই যে আমরা বলছিলাম এটা হা করে থাকবে, তো হাইয়ের আরেকটা পোর্শন কিন্তু এদিকে আছে। দেখো এদিকেরটা আমি আঁকতেছি না কেন, এটা কিন্তু আছে কিন্তু আঁকতেছি না, কারণ হচ্ছে তুমি দেখো এইদিকে আঁকার মানে কি, এদিকে আঁকার মিনিংটা হচ্ছে তুমি টাইমটাকে নেগেটিভ লিখতেছো, তো টাইমের ভ্যালু তো কখনো নেগেটিভ হয় না, সেজন্য আসলে কি এই পার্টটা আমরা কি লিখবো না, অর্থাৎ এটা বাদ যাবে আমাদের, এটা পার্টটা আমাদের আসবে না, ঠিক আছে। অর্থাৎ এই পার্টটা আমাদের বাদ যাবে, কারণ হচ্ছে টাইম কখনো কি হতে পারে না, নেগেটিভ হতে পারে না। অর্থাৎ আমরা চাইলে আঁকতে পারি, বাট এটা ইনভ্যালিড হয়ে যাবে আর কি, ঠিক আছে। সেজন্য আমরা একটা পাশ আঁকছি, ঠিক আছে, মানে ভ্যালিড রিজনে আমরা হচ্ছে এটা বাদ দিছি, এই পার্টটা বাদ গেছে আর কি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তুমি এবার নিজে বুঝে যাবা যে হচ্ছে কোন গ্রাফটা কিভাবে আঁকতে হবে। দেখো আমাদের এবার প্রথম দুইটা যে Graph দিছিলাম ওই দুইটা Graph আমরা এবার বুঝে আঁকার ট্রাই করবো এখন, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম যে গ্রাফটা ছিল, প্রথম একদম তোমাকে প্রথমে যে গ্রাফটা দেওয়া হয়েছিল দুইটা, সেই দুইটা Graph আমরা এখন আবার ড্র করার ট্রাই করব। এখন তুমি কিন্তু বুঝে ড্র করতে পারবা, ঠিক আছে। সো খেয়াল করো আমরা রিপিট করতেছি, এখানে খেয়াল করো প্রথমত হচ্ছে আমাদের যে গ্রাফটা ছিল এস ভার্সেস কত বলতো টি স্কয়ার, ঠিক আছে। আমাদের আরেকটা Graph ছিল এস ভার্সেস কত টি, এই দুইটা Graph ছিল। সো আমরা কিন্তু এখন জাস্ট আমাদের বেসিক যে নিয়মটা শিখছি আমরা এখন সেই নিয়মে কিন্তু গ্রাফগুলো প্লট করার ট্রাই করবো, ঠিক আছে। সো দেখো তুমি একদম বেসিক যে নিয়মটা শিখছো সেটা দিয়ে আমরা ড্র করবো। এখন তুমি খেয়াল করো আমাদের এক্স অক্ষ বরাবর থাকবে, এক্স অক্ষ বরাবর থাকবে, এক্স অক্ষ বরাবর থাকবে এস এবং ওয়াই অক্ষ বরাবর থাকবে কত টি স্কোয়ার। সো আমাদের কিন্তু এখানে ধরো বলে দেয় নাই যদিও, যেহেতু আমরা ওখানে এগুলো বলে না দিলেও আমাদের ধরে নিতে হবে আর কি যে u is equal to 0, a is equal to কত? Constant. So a is equal to যদি কনস্ট্যান্ট হয়, ত্বরণ is equal to যদি কনস্ট্যান্ট হয়, তাহলে এটা দাঁড়ায় কি s is equal to half কত এ টি স্কোয়ার। অর্থাৎ এস is equal to আমরা লিখতে পারি সরাসরি কনস্ট্যান্ট ইন্টু টি স্কোয়ার। এখন তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করো, এটা কিন্তু একটু বুঝতে হবে তোমাকে। টি স্কোয়ারের জায়গায় দেখো এক্স অক্ষ বরাবর কি আছে? টি স্কোয়ার আছে। তাহলে টি স্কোয়ার সমান পুরোটা সমান আমরা কি লিখে ফেলতে পারবো? এক্স লিখে ফেলতে পারবো, বুঝছি? আর এদিকে এস is equal to আমরা ডিরেক্ট কত লিখতে পারবো? ওয়াই লিখতে পারবো। এস is equal to আমরা ডিরেক্ট কত লিখতে পারবো? ওয়াই লিখতে পারবো। তাহলে আমরা লিখি y is equal to আমরা কত লিখবো বলো তো? Y is equal to T স্কোয়ারের জায়গায়, মানে টি স্কোয়ার যেখানে আছে ওখানে কিন্তু আমাদের এক্স বসাইতে হবে। তাহলে কে এক্স, তাহলে এটা কার সাথে মিলতেছে? Y is equal to M x এর সাথে ম্যাচ করতেছে না, অর্থাৎ কি এটা একটা মূল বিন্দুগামী সরল রেখা হবে। দেখো কিন্তু এখানে কনফিউজড হওয়ার কোনো কিছুই নেই, তুমি আর কনফিউজড হওয়ার সুযোগই নেই, বুঝছো? তুমি কিন্তু এটা এখন কি মোটামুটি Graph এস বনাম টি স্কোয়ার, বুঝছি? তারপর হচ্ছে আবার আমরা যদি এদিকে দেখি, আমরা এস বনাম যখন টি Graph ড্র করতে যাব তখন আমাদের এটা হচ্ছে ধরো এক্স অক্ষ, এটা ধরো ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা কি বসাচ্ছি? টি বসাচ্ছি, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা এস বসাচ্ছি। তাহলে আমাদের এখন লিখতে হবে, দেখো বলো তো টি সমান লিখবা হচ্ছে এক্স, এস সমান ওয়াই, ঠিক আছে? সো সেখান থেকে তুমি লিখতে পারতেছো কি, আবার তোমার কাছে ইকুয়েশন আছে এস is equal to, আমরা এখানে একদম সরাসরি এই ইকুয়েশনটা লিখে ফেলতেছি, কে কত টি স্কোয়ার। সো আমাদের টি is equal to কিন্তু এক্স বলছে, আবার এস is equal to কত ওয়াই বলছে, আমরা জাস্ট হচ্ছে রিপ্লেস করে দিচ্ছি। অর্থাৎ আমাদের একটা চলকের উপর বর্গ আছে, আরেকটা চলকের উপর কি নাই, বর্গ নেই। সেজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এটা যার বর্গ নেই মানে ওয়াই এর বর্গ নেই, সেজন্য ওয়াই এর দিকে কি করে থাকবে, হা করে থাকবে, ওয়াই এর দিকে হা করে থাকবে, অর্থাৎ ওয়াই এর দিকে এটা এরকম শেপের একটা পরাবৃত্ত আমাদের ড্র করতে হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। সো এই জাস্ট দুইটা কেস দিয়ে তুমি কিন্তু এরকম অনেকগুলা Graph তোমার বইয়ের মধ্যে যতগুলা Graph আছে মোটামুটি প্রায় Graph তুমি অঙ্কন করে ফেলতে পারবা। এটা কিন্তু এখন তোমার জন্য আর কোনো কঠিন কিছুই হবে না, ঠিক আছে? আমি চাইলে আরও কিন্তু কিছু Graph দিতে পারি তোমাদের প্র্যাকটিসের জন্য। সাপোজ ধরো তুমি এটা ট্রাই করো আগে নিজে নিজে। ধরো তোমাকে আমি বললাম আমাদের যে হচ্ছে, ধরো বললাম যে তোমাকে গতিশক্তি বনাম তোমাকে হচ্ছে ধরো বেগের Graph অঙ্কন করতে বললাম। অন্যদিকে আরেকটাতে বললাম যে গতিশক্তি বনাম মনে করো পি এর যে গ্রাফটা সেটা অঙ্কন করতে বললাম, ভরবেগের যে গ্রাফটা সেটা অঙ্কন করতে বললাম, ঠিক আছে? আগে তুমি নিজে চিন্তা করে পারো কিনা দেখো, এরপর হচ্ছে আনসারটা দেখা ট্রাই করিও। তো আমাদের প্রথমত হচ্ছে ওয়াই অক্ষ বরাবর আমরা কি বসাই দিব, ই কে বসাই দিব এবং এক্স অক্ষ বরাবর আমরা কি বসাবো? ভি বসাবো। সো ই কে এবং ভি এর মধ্যে রিলেশন স্থাপনকারী যে ইকুয়েশনটা আছে সেটা হচ্ছে ই কে is equal to কত? Half M V square. তাহলে আমরা লিখবো কি, ই কে ইকুয়াল টু হচ্ছে মনে করো এই হাফ এম যেটা, এটা একটা কনস্ট্যান্ট, সো কে লিখলাম, এটা হচ্ছে ভি স্কোয়ার। এরপরের কাজ কি আমাদের, দেখো এক্স অক্ষ বরাবর কি আছে, এক্স অক্ষ বরাবর আমাদের আছে হচ্ছে কে বলতো ভি। সো আমরা ভি সমান কি লিখে দিব? এক্স লিখে দিব, এবং ই কেটা আছে ওয়াই অক্ষ বরাবর, সো ই কে পুরাটা সমান হচ্ছে কি হয়ে যাবে? ওয়াই হয়ে যাবে। সো আমরা লিখবো কি বলতো, ই কে, ই কে না লিখে আমরা কি লিখবো? ওয়াই লিখবো, এবং কে কত? এক্স। এই যে দেখো ভি সমান এক্স বসাইছি, তারপর এক্স স্কোয়ার হয়ে গেছে এটা। তাহলে ওয়াই is equal to মানে আমরা দেখতেছি মোটামুটি একটা কি কনস্ট্যান্ট ইন্টু এক্স স্কোয়ার। আচ্ছা যেটা দেখো এখানে তোমাকে কিন্তু এখন চিন্তা করতে হবে যে কার উপর বর্গ নেই, তাহলে যার উপর বর্গ নেই তার দিকে হা করে থাকবে, অর্থাৎ ওয়াই এর উপর বর্গ নেই, সেজন্য ওয়াই এর দিকে এরকম শেপ হয়ে থাকবে, ঠিক আছে। অর্থাৎ ই কে বনাম ভি এর যে গ্রাফটা সেটা হবে কি এই টাইপের। সো এটা তুমি আশা করি নিজে নিজে পারবা, এটা হচ্ছে নিজে নিজে পারবা, ঠিক আছে। একদম সেম টাইপের একটা Graph, ঠিক আছে। এটা তোমরা নিজেরা ড্র করে এবং তারপর হচ্ছে কি করবা, নিজেরা ড্র করে হচ্ছে বইয়ের সাথে, বইয়ের মধ্যে এগুলো আছে, এই গ্রাফগুলো তুমি নিজের মতো করে ড্র করে নিবে, ঠিক আছে। আমি জাস্ট ইকুয়েশনটা তোমাকে লিখে দিই, ইকুয়েশনটাও তোমরা পারো। এ স্কোয়ার ডিভাইডেড বাই কত বলো তো? 2a, ঠিক আছে। আশা করি বুঝতেছো এটা কি হবে। এরপরে আমাদের যে গ্রাফটা আছে সেটা দেখো একদম সেম। দেখো তোমাকে এখন আমি ই কে বনাম ভি বলছি, ঠিক আছে, কিন্তু যদি তোমাকে আমি এখন দেখো, এখন তুমি আর কনফিউজড হবে না আশা করি, কনফিউজড হবে না আশা করি। দেখো তোমাকে এখন যদি আমি হচ্ছে ই কে বনাম ভি স্কোয়ার বলি, তাহলে কিন্তু গ্রাফটা নিয়ে তুমি আর কনফিউজড হবে না, কারণ তোমার কাছে তো একটা ওয়ে আছে এখন, যেটাতে হচ্ছে তুমি খুব ইজিলি কি করতে পারবা, এই গ্রাফটা প্লট করে ফেলতে পারবা। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের লিখতে হবে কত? ভি স্কোয়ার, আর ওয়াই অক্ষ বরাবর আমাদের লিখতে হবে কত? ইকে। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর লিখবো কি? V square. তারপর আমরা প্রথমে ইকুয়েশন লিখে ফেলবো, ইকে is equal to কত বলতো? হাফ কত? M V square. তাহলে আমরা ইকে সমান মানে কনস্ট্যান্ট যেগুলো সেগুলোকে আমরা আলাদা করে কে লিখে ফেলবো, তাহলে আমাদের জন্য ইকুয়েশনটা বুঝতে একটু সুবিধা হবে এই আর কি। তারপর দেখো ভি স্কোয়ার না লিখে ভি স্কোয়ার কোন অক্ষ বরাবর আছে, ভি স্কোয়ার যা মানে আমরা এক্স অক্ষ বরাবর যাই লিখবো সেটা সমান আমরা কি ধরে ফেলবো? এক্স ধরে ফেলবো। ওয়াই অক্ষ বরাবর যেটা থাকবে সেটা সমান কিন্তু আমরা পুরোটা সমান ওয়াই ধরে ফেলবো। তারপর সেটা আমরা এখানে মূল ইকুয়েশনের মধ্যে রিপ্লেস করে দিব। তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমাদের কে ইন্টু কত? দেখো ভি স্কোয়ার পুরোটা সমান কিন্তু এক্স, তাহলে ভি স্কোয়ারের জায়গায় পুরোটা সমান কিন্তু এক্স। তাহলে ওয়াই ইকুয়াল টু কত? সার সাথে ম্যাচ করে এম এক্স মানে কি মূলবিন্দুগামী সরলরেখা, অর্থাৎ এটা আমরা কি পাবো? মূল বিন্দুগামী একটা কি সরলরেখা পাবো, বুঝছি? তাহলে এগুলো কিন্তু কনফিউজড হওয়ার আর কোনো ওয়ে নাই। তুমি যে এতদিন কনফিউজড হয়ে যেতা যে হচ্ছে ভি স্কোয়ার থাকলে কীরকম হবে, ভি থাকলে কীরকম হবে, ভি স্কোয়ার থাকলে কি পরাবৃত্তাকার হবে নাকি ভি থাকলে পরাবৃত্তাকার হবে, এরকম একটা যে কনফিউশন তোমার মধ্যে ছিল সেটা কিন্তু আর থাকার সুযোগ নেই। আশা করি বুঝতে পারছো এটা, ঠিক আছে? এই যে জাস্ট এই দুইটা কেস যদি তুমি ভালো করে বুঝতে পারো, তোমার বইয়ের অনেকগুলো অঙ্ক তুমি খুব ইজিলি করতে পারবা, খুব ইজিলি গ্রাফগুলো প্লট করে ফেলতে পারবা, ঠিক আছে?
সাপোজ আমরা কিন্তু আরও Graph প্লট করতে পারতেছি চাইলে এই কনসেপ্টের উপর বেস করে, অনেকগুলো Graph আমাদের এই কনসেপ্টের উপর বেস করে আছে কিন্তু, ঠিক আছে? আমরা একটু দেখি আরও। সাপোজ হচ্ছে আমি যদি তোমাকে আরেকটা ইকুয়েশন বলি যে এরকম, যে ইকুয়েশন না, ধরো আমি তোমাকে বললাম যে ধরো আমাদের জুলের, মানে এটা হচ্ছে আমাদের আসলে ফিজিক্সের সেকেন্ড পেপারেরই একটা Graph. সেকেন্ড পেপারের হচ্ছে তোমার ওই যে চলতড়িতের একটা Graph আর কি। এই জিনিসটা চলতড়িতে আলোচনা করা হয়েছে। অর্থাৎ কোনো একটা সার্কিটের ভিতর দিয়ে যখন তাপ যায়, তখন সরি তাপ বলতেছি, কারেন্ট যায়, তখন কতটুকু তাপ উৎপন্ন হবে সেটা হচ্ছে জুলের তাপের সূত্র নামে পরিচিত আর কি। তো ওখানকার কিছু Graph আছে, ওই গ্রাফগুলো চাইলে আমরা প্লট করতে পারবো। আসলে এখন কথা হচ্ছে তোমাদের মধ্যে মানে তুমি যদি কোনোভাবে একটা ইকুয়েশন জানতে পারো, ওই ইকুয়েশনের মধ্যে যে চলকগুলো ব্যবহার করা হয়েছে ওই চলকগুলোর একটা বনাম আরেকটার Graph তুমি ইজিলি এখন ড্র করতে পারবা, ঠিক আছে? সো আমরা এখন ট্রাই করবো। আমাদের এরকম একটা সূত্র আছে, so H is equal to I square কত আর ইন্টু টি। খুব ভালো করে খেয়াল করো, সাপোজ এই জিনিসটা তুমি জানো না, বাট হচ্ছে মানে কোনটা এখানে কোনটা কি ধরো তুমি জানো না এখন, কিন্তু তারপর তুমি কিন্তু দেখো তুমি কিন্তু এই গ্রাফটা অঙ্কন করতে পারবা, ঠিক আছে? অর্থাৎ এখানে হিট কতটুকু জেনারেট হয়েছে সেটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ স্কয়ার, আর হচ্ছে রোধ, এবং টি হচ্ছে কি সময়। তাহলে এই যে এই চলকগুলোর মধ্যে দেখো তুমি কিন্তু মনে করো রিলেশন স্থাপন করে একটা Graph, অনেকগুলো Graph, তিনটা Graph আঁকতে পারবা, ঠিক আছে? আমি দেখো আমি তোমাকে যদি প্রথমত বলি যে প্রথমে যে গ্রাফটা ধরো তোমাকে আমি আঁকতে বললাম সেটা হচ্ছে ধরো এইচ ভার্সেস কত আই, মনে করো আমাকে তোমাকে আঁকতে বললাম, ঠিক আছে? এখন এই গ্রাফটা আঁকতে হলে অবশ্যই বাকিগুলোকে কনস্ট্যান্ট রাখতে দিতে হবে। অবশ্যই আর টি হচ্ছে কি বলতো কনস্ট্যান্ট, এটা আমরা বাই ডিফল্ট ধরে নিব যে একটাকে যখন আমরা ভেরিয়েবল কাউন্ট করব তখন বাকিগুলা তোমার কনস্ট্যান্ট হিসেবে কাউন্ট করতে হবে। তাহলে এটা হচ্ছে ধরো এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং এক্স অক্ষ বরাবর আমরা বসাবো কি বলতো আই, এবং ওয়াই অক্ষ বরাবর বসাবো আমরা নর্মালি কি এইচ। সো আমরা দেখতেছি এইচ এখান থেকে দেখো আই স্কোয়ারের সাথে সম্পর্ক স্থাপন করতে বলছে, সো এই দুইটা কিন্তু কনস্ট্যান্ট, তাহলে কে ইন্টু কত I square. এখন তুমি ভালো করে খেয়াল করো যে আই সমান তোমাকে লিখতে হবে কত এক্স, এবং এইচ সমান লিখতে হবে তোমাকে কত ওয়াই। তাহলে আমরা লিখবো কি Y is equal to K into কত বলতো K into X square, K into কত এক্স স্কোয়ার। তাহলে কি একটা চলকের উপর আমরা এই ইকুয়েশন আসার পর আমি আবার বলতেছি কিন্তু এখান থেকে তোমাকে ডিসিশনটা নিতে হবে কার উপর বর্গ আছে কার উপর বর্গ নেই, এর আগে ডিসিশন নেবে কিন্তু ভুল হবে। তাহলে এখন বর্গ আছে কি বলতো, বর্গ আছে কার উপর, এক্স এর উপর, যার বর্গ নেই তার দিকে হার করে থাকবে। অর্থাৎ আমাদের এই গ্রাফটা হবে এই শেপের, ঠিক আছে? হ্যাঁ, আশা করি বুঝতে পারছো এটা, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের যদি বলা হয় যদি বলা হয় তুমি এগুলো বাসায় প্র্যাকটিস করতে পারো। ধরো আমাদের বললো যে হচ্ছে এরপরে কিন্তু আমরা আরেকটা লিখতে পারি এইচ বনাম I square, ঠিক আছে? এই গ্রাফটা কিন্তু কি হবে, মূলবিন্দুগামী সরলরেখা হবে, ঠিক আছে? এটা কেন হবে সেটা তোমরা আশা করি এখন পারবা। এরপরে ধরো আমাকে বললো যে আরও বলতে পারে কিন্তু এইচ বনাম আর হতে পারে, ঠিক আছে? অন্যগুলো কিন্তু কনস্ট্যান্ট থাকতে হবে, ঠিক আছে? তখন কিন্তু এটা তুমি কিভাবে আসতেছো, তুমি কিন্তু এই যে বেসিক নিয়ম যেটা শিখছো এটা দিয়ে কিন্তু করার ট্রাই করবা, ঠিক আছে? তারপর আমাদের আরেকটা Graph আসলে আসতে পারে, সেটা হচ্ছে ধরো তোমাকে এটা এক্স অক্ষ বললো, এটা ওয়াই অক্ষ বললো, এবং এটা হচ্ছে ধরো তোমাকে বললো যে কি এক্স অক্ষ বরাবর দিল এইচ এবং ওয়াই অক্ষ বরাবর দিল ধরো টাইম, টাইমের সাথে কিন্তু সমানুপাতিক সম্পর্ক। এবং এখানে আসলে তুমি এভাবে খুব ইজিলি কি গ্রাফগুলো অঙ্কন করতে পারবে। এগুলো কিভাবে আসছে তুমি এখন নিজে নিজে ট্রাই করে জাস্ট আনসারটা মিলানো ট্রাই করবা। এরপরে আমাদের পরবর্তীতে যেটা আসতেছে সেটা হচ্ছে কেস 3। দেখো খেয়াল করো, সো আমাদের কেস 3-তে আমরা বেসিক্যালি যেটা শিখবো, কেস 3, দেখ কেস 3-তে আমরা দেখব যে হচ্ছে দেখ দুইটা চলকের গুণফল মনে রাখবা, দুইটা চলককে গুণ করার ফলে তুমি যদি একটা কি পাও, কনস্ট্যান্ট পাও, দুইটা চলককে গুণ করার ফলে তুমি যদি একটা কনস্ট্যান্ট পাও তাইলে হচ্ছে তোমাকে মনে রাখতে হবে ওই গ্রাফের শেপটা হবে, ওই গ্রাফের শেপটা হবে কি, মনে করো এটা ওয়াই অক্ষ আর এটা কি এক্স অক্ষ, ঠিক আছে? তাহলে ওই গ্রাফের শেপটা হবে কোন শেপের বলো তো? ওই গ্রাফটার শেপটা হবে এরকম, এরকম টাইপের। এটাকে বলা হয় হচ্ছে আয়তকার অধিবৃত্ত, ঠিক আছে? আয়তকার অধিবৃত্ত, অধিবৃত্ত, ঠিক আছে? আয়তকার অধিবৃত্ত শেপ, বুঝছো? এখানে আসলে মানে চলকগুলো সম্পর্কগুলো সাধারণত ব্যস্তানুপাতিক হয় আর কি, ঠিক আছে? চলকগুলো মানে একটা বাড়লে আরেকটা কমে যায় অনেকটা, এই টাইপের সম্পর্কগুলোতে আমরা সাধারণত আয়তকার অধিবৃত্ত Graph পাবো। এখন কথা হচ্ছে এগুলো আমাদের ধরো মনে রাখতে হবে না সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক, এগুলো ফ্যাক্ট না, আমরা এই কোয়েশ্চেনের সাথে মিলাবো, মিলাই দেন হচ্ছে কি আমরা চাইলে Graph অঙ্কন করে দিতে পারবো। এরপর বাকিটা হচ্ছে অন্য কেস। এখন এই গ্রাফটা আমাদের মানে কোথায় আসতে পারে, ঠিক আছে, কখন অ্যাপ্লাই করবো? দেখো আমরা খুব বিখ্যাত একটা সূত্র, যেমন বয়েলের সূত্র, ঠিক আছে? আমরা জানি বয়েলের সূত্রে যেটা হয় যে বয়েলের সূত্রে দেখা যাচ্ছে মানে আয়তনটা বা মানে কোনো বস্তুর আয়তন এটার উপর প্রযুক্ত চাপের মনে করো কি ব্যস্তানুপাতিক, ঠিক আছে? অর্থাৎ সোজা কথা হচ্ছে আমরা যদি বলি যে ভি Is equal to হচ্ছে একটা কনস্ট্যান্ট ইন্টু কত? 1/P। এখন তোমার ধরো এই গ্রাফের মধ্যে মানে এই ইকুয়েশনটা আমরা সবাই জানি, ঠিক আছে? তো এখন তোমাকে বললো ধরো এখানে ভি মানে হচ্ছে কিন্তু আয়তন, ঠিক আছে, আয়তন, আর ধরো পি মানে হচ্ছে কি চাপ, ঠিক আছে? এখানে অবশ্যই অবশ্যই কে কনস্ট্যান্ট থাকতে হবে, আমরা জানি, সেটা হচ্ছে কি বলতো টেম্পারেচার কনস্ট্যান্ট থাকতে হবে। আচ্ছা, আমি ওদিকে যাচ্ছি না। আমাদের হচ্ছে কারণ কি ভি এবং পি এর মধ্যে মনে করো কি Graph অঙ্কন করতে বললো। সাপোজ ভি এবং পি এর মধ্যে আমাদের যে গ্রাফটা সেটা আঁকতে বললো, তাহলে আমরা হচ্ছে কি করব, এক্স অক্ষ বরাবর ধরো এক্স অক্ষ বরাবর ভি এবং ওয়াই অক্ষ বরাবর ধরো পি, ঠিক আছে? ঠিক আছে? তো ধরো আমি এই গ্রাফটা আঁকতে চাচ্ছি। এখন দেখো তুমি কি লিখতে পারবা, ভি is equal to, তুমি ইকুয়েশন কি জানো, K into 1/P। তাহলে তোমার প্রথম কাজ কি বলছিলাম, প্রথম কাজ হচ্ছে এক্স অক্ষ বরাবর যে চলকটা থাকবে সেটা সমান এক্স লিখে ফেলতে হবে। তারপর ওয়াই অক্ষ বরাবর যে চলকটা থাকবে সেটা সমান কি লিখে ফেলতে বলছিলাম, ওয়াই লিখে ফেলতে বলছিলাম। জাস্ট হচ্ছে এরপর রিপ্লেস করো, তাহলে y is equal to K into কত 1 বাই কত এক্স, সুতরাং এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত কনস্ট্যান্ট। তাহলে X Y equal to constant হলে মানে দুইটা চলকের গুণফল যদি একটা কনস্ট্যান্ট হয় সে, তখন তোমাকে কিভাবে আঁকতে বলছিলাম, এটা হচ্ছে একটা আয়তকার অধিবৃত্ত হবে, ঠিক আছে? তো এই শেপের একটা Graph আমরা পাবো, ঠিক আছে? এটা হচ্ছে আয়তকার অধিবৃত্ত। অর্থাৎ এই গ্রাফের কিন্তু আবার প্রত্যেকটা পয়েন্টে কিন্তু টেম্পারেচার কনস্ট্যান্ট, এগুলো অন্য কেস, আমি ওদিকে যাচ্ছি না। আমরা হচ্ছে গ্রাফের শেপটা পাইলে হয়েছে আপাতত, ঠিক আছে? আমরা গ্রাফের শেপটা, তুমি তো টপিকটা যখন পড়বো তখন এই Graph কি মিন করতেছে, গ্রাফের ঢাল কি মিন করে, এই গ্রাফের এরিয়া কি মিন করে, এগুলো কিন্তু তুমি তখন ইন ডিটেলসে শিখবা। আমি ওইদিকে যাচ্ছি না, আমার হচ্ছে বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে তুমি ইকুয়েশন থেকে Graph অঙ্কন করতে পারতেছো কিনা, ঠিক আছে? সেটা ঠিক আছে, আশা করি তুমি এটা বুঝতে পারছো। এরপরে আমাদের যে পরবর্তী যে কেসটা আছে সেটাতে আমরা চলে যাই। তারপর তার আগে আমরা আরেকটা প্র্যাকটিস করে ফেলি।